হ্যালো এভরিওয়ান, আজকে সন্ধ্যাবেলায় মাকে নিয়ে এসেছি আমাদের এখানকার একটা এক্সিবিশন দেখতে। একটা অনলাইন শপিং গ্রুপের মেয়েদের ছোট্ট একটা এক্সিবিশন। খুব সুন্দর করে চারপাশটা ডেকোরেট করা ছিল, আর এই রকম ভিড়ে ঠাসা একটা অনুষ্ঠান চলছিল ঠিক এক্সিবিশনের মাঝখানে। চারপাশে ছিল নানান রকমের দোকান। এখানেই দেখছি কি সুন্দর একটা ক্যান্ডেলের দোকান। মা আর আমি একটু বাইরে বেরিয়েছিলাম, নিজেদের টুকিটাকি একটু কাজ ছিল, তাই জন্যই ভাবলাম একটু এক্সিবিশনটা দেখেই যাই। প্রতি বছর এটাকে আমি অনলাইনেই দেখি, অর্থাৎ ফেসবুকে লাইভ দেখি। তারপর বেরিয়ে একটু ফুচকা খেলাম। একটা সময় প্রাইভেট পড়তে আসতাম যখন, এই ফুচকা কাকুর দোকান থেকেই রোজ ফুচকা খাওয়া আমার অভ্যাস ছিল। বাড়ি ফেরার আগে বাজারে ঢুকলাম যে টুকটাক একটু খাবার দাবার নিয়ে যাব। ঢুকতেই চোখ জুড়িয়ে গেল, চারপাশটা এত সুন্দর করে সাজানো। বছরের শেষে এই ক্রিসমাস যেন একদম শহরটাকে রঙিন করে দেয়। এই সান্টা ক্লজের মডেলটা দেখে বেশ ভালো লাগছিল। কেক নিলাম, তারপরে জয়নগরের মোয়া নিলাম, আর এই দোকানটায় এসেছিলাম তত্ত্বের কিছু ডালা দেখতে। তারপর মাকে নিয়ে আস্তে আস্তে টোটোয় করে বাড়ি ফিরলাম। শীতের সন্ধ্যায় আমাদের শহরটা একদম চারিদিক লাইট দিয়ে এত সুন্দর করে সাজানো, চোখ জুড়িয়ে যায়। পিকু বাড়িতে বসে বাবার সঙ্গে খেলাধুলো করছিল, ওর জন্য টুকটাক খাবারও এনেছিলাম, সেইগুলোই ওর হাতে দিলাম। মিষ্টির দোকানের মোয়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এইটার মধ্যে নিয়ে এসেছি এক বাক্স চুষি পিঠে। দুধের মধ্যে জ্বালালেই নাকি পায়েস তৈরি হয়ে যাবে, দেখা যাক। পিকুর জন্য এনেছিলাম একটা ক্যান্ডি, আর এনেছিলাম দুটো কেক। কেক দুটো টুকরো টুকরো করব, সবাইকে দেবো, আমরা খাওয়া দাওয়া করি। এই ভিডিওটা এ পর্যন্তই থাক, আবার শেয়ার করব পরবর্তী ঘটনাগুলো পরের ভিডিওতে। টাটা।